ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের চলছে দুর্নীতি ও ভোগান্তি ও রোগীর থেকে কৌশলে টেস্ট রিপোর্ট বাণিজ্য।
আমরা আসলে কয়েকদিন আগে আমরা দালাল ধরি এবং দালাল ধরার মাধ্যমে আমরা পুলিশ সাপোর্ট করি।
ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল আজ দুর্নীতি, অব্যবস্থা ও অবহেলার এক মূর্ত প্রতীক।
তারপরে আমরা পরিচালকের সাথে আমরা বিভিন্ন
প্রতিদিন শত শত রোগী সেবা পেতে এসে পড়েন চরম ভোগান্তিতে। টিকিট সংগ্রহে দীর্ঘ সময় অপেক্ষা, অথচ চিকিৎসকের দেখা মেলে না ঘণ্টার পর ঘণ্টা। অনেক বিভাগে নিয়মিত ডাক্তারই থাকেন না। পরীক্ষাগারগুলোতেও রয়েছে চরম সংকট। অধিকাংশ ল্যাব টেস্টের যন্ত্রপাতি হয় অকেজো, নয়তো ত্রুটিপূর্ণ। রোগীদের বাধ্য হয়ে বাইরের ক্লিনিকে অতিরিক্ত খরচ করতে হচ্ছে। হাসপাতালের ভিতরে ও বাইরের অংশ জুড়ে সক্রিয় দালাল চক্র, যারা টাকার বিনিময়ে রোগীকে বেসরকারি ক্লিনিকে পাঠানোর ফাঁদে ফেলে। ফ্রি ওষুধ পাওয়ার কথা থাকলেও সেটি প্রায় থাকে অপ্রাপ্ত। অনেক সময় হাসপাতালের ফার্মেসিতে ওষুধ নেই বলে জানানো হয়, অথচ বাইরে সেই ওষুধ কিনতেই হয় রোগীদের। রোগীর স্বজনরা জানান, কিছু নার্স ও কর্মচারী ফ্রি ওষুধ চুপি চুপি বাইরে বিক্রি করেন বলেও অভিযোগ রয়েছে। হাসপাতালের অধিকাংশ লিফট থাকে অকেজো। এতে করে রোগী ও স্বজনদের সিঁড়ি বেয়ে উঠতে হয়। বিশেষ করে বয়স্ক ও মুমূর্ষু রোগীদের জন্য এটি এক ভয়ঙ্কর যন্ত্রণার বিষয়। সবচেয়ে দুঃখজনক হল পুরো পরিস্থিতির প্রতি হাসপাতাল পরিচালকের দৃষ্টিহীনতা ও দায়িত্বহীনতা। পর্যাপ্ত মনিটরিং বা জবাবদিহিতার ব্যবস্থা নেই বলেই দুর্নীতি এবং অব্যবস্থাপনা দিন দিন আরও ভয়াবহ আকার নিচ্ছে। একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল যেখানে সাধারণ মানুষের শেষ আশ্রয়, সেই স্থানে এমন চিত্র সত্যিই হতাশাজনক। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর নজরদারি ও জবাবদিহিতা ছাড়া এই অবস্থা থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়।
চলুন দর্শক, প্রত্যক্ষদর্শীরা কি বলছে সরাসরি শুনে আসি তাদের মুখ থেকেই।
আমরা আসলে কয়েকদিন আগে আমরা দালাল ধরি এবং দালাল ধরার মাধ্যমে আমরা পুলিশ সাপোর্ট করি। তারপরে আমরা পরিচালকের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলে যেটা জানতে পেরেছি, আসলে এই বিশাল একটি হাসপাতালে চালানোর মতন অবকাঠামোর যে সমস্যাগুলো, সেই মানুষজন এবং যন্ত্রপাতি এবং ওষুধ সাপ্লাইয়ের যে বিষয়টা, সেগুলো অনেকে নাই। এবং কিছু এরপরও কিছু জিনিসগুলো আসলে সদিচ্ছা এবং পরিচালকের সদিচ্ছা আসলে যেগুলো যেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আসলে তাদের অবহিত করেছি যে এখানে মাইক্রো স্ট্যান্ড অপরিষ্কার অপরিচ্ছন্ন, খাবারের সমস্যা সহ বিভিন্ন লিফটের সমস্যা সহ বিভিন্ন সমস্যাগুলো থাকে। এই সমস্যাগুলো যেন দ্রুত আসলে সমস্যা সমাধান করা হয়।
সুপ্রিয় দর্শক, ফরিদপুর মেডিকেল হসপিটাল যদিও ঝাড়বাতি আর চাকচিক্যে ভরা, চারিদিকে সৌন্দর্যে বিমোহিত করা আছে, কিন্তু সবচেয়ে বড় বিষয় এখানে সেবার মান নিয়ে রয়েছে কিন্তু প্রশ্ন। বিশেষ করে রোগীর স্বজনেরা কিন্তু বিভিন্নভাবে অভিযোগ করে আসছেন এখানে কাঙ্ক্ষিত সেবা এবং দালাল চক্রের প্রতারণা সহ বিভিন্ন অসুবিধার সম্মুখীন হন এখানে যারা ভুক্তভোগীরা এসেছেন। বিশেষ করে এই হসপিটাল কর্তৃপক্ষের কিন্তু এখানে সুনজর দৃষ্টি নেই, এমনটি কিন্তু আমরা প্রত্যক্ষদর্শী থেকে অনেকবার শুনতে পেরেছি। দর্শক, এই BD VOICE 10-এ সবসময় নিত্য নতুন সংবাদ প্রকাশ করে থাকে এবং সত্যনির্ভর সংবাদ প্রকাশ করতে অঙ্গীকারবদ্ধ। দর্শক, BD VOICE 10-কে এখনই সাবস্ক্রাইব করে দিন। BD VOICE 10 সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। ধন্যবাদ।